বাতিলদের প্রতিহত করলে তুমি আহমদ রাজা, দিনের ইশারা জাগালে হে ইমাম আহমদ রাজা।
রাজা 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 আহমদ রাজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। রসুল করিম রাউফুর রহিম সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আজ আমরা একটা নতুন অনুষ্ঠান নিয়ে এসেছি। ইনশাআল্লাহ এই অনুষ্ঠানে আমরা আলা হযরতের বংশধর, আলা হযরতের দাদা, আলা হযরতের পিতা, আলা হযরতের এলেম এবং তিনি তার যাবতীয় জীবনে যা দিনী খিদমত করেছেন এ সম্পর্কে আমরা আলোচনা করব। আজ ইনশাআল্লাহ এই অনুষ্ঠানে আমরা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির দাদার জীবনী সম্পর্কে আমরা জানব। প্রথমত আমরা এটা জেনে নিই যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির বংশধর কোত্থেকে এসেছিল। এমনিতে তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি ভারতের বেরেলি শরীফে জন্মগ্রহণ করেন, কিন্তু তার পিতৃপুরুষগণ কোত্থেকে এসেছিলেন, তারা কোথাকার বাসিন্দা ছিলেন, এটা আমরা জানব। তো আলা হযরতের পিতৃপুরুষগণ আফগানিস্তানের কান্ধার নামক স্থানে বসবাস করতেন। তারা হিজরত করে প্রথমে লাহোরে আসেন এবং লাহোর থেকে পরবর্তীতে তারা আবার দিল্লিতে এসে শিফট হন। তারা এসেছিলেন মুঘল সাম্রাজ্যের সময়, আর সে সময় আলা হযরতের পিতৃপুরুষগণ বড় বড় পদমর্যাদার মধ্যে আসীন ছিলেন, বড় বড় দায়িত্বে তারা আসীন ছিলেন। আর আলা হযরতের পিতৃপুরুষ যার নাম হচ্ছে সাইদুল্লাহ খান রহমতুল্লাহ তাআলা আলাইহি, এবং তারই সন্তান যার নাম হচ্ছে সাআদাত আলী খান। আর সাআদাত আলী খানের তিনজন পুত্র ছিলেন, যার মধ্যে একজনের নাম ছিল আজম খান, একজনের নাম ছিল মুআজ্জম খান, আরেকজনের নাম ছিল মুকাররম খান। আর ওই আজম খানের ছেলের নাম ছিল রাজা আলী খান, যিনি হচ্ছেন আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহির দাদাজন। তো আজম খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বেরেলি শরীফে চলে এসেছিলেন, আর তারপর তার সন্তান জন্ম নেয় যার নাম ছিল রাজা আলী খান। আর রাজা আলী খান বারোশো চব্বিশ হিজরি সনে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে বেরেলি শরীফের মধ্যে দারুল ইফতার ভিত্তি প্রস্তর রাখেন। আপনারা জানেন যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি যে মাত্র তেরো বছর বয়সে ফতোয়া দেওয়ার যোগ্যতা অর্জন করেছিলেন, কার বদৌলতে? কারণ তার পিতা ছিলেন আলেম, তার দাদা ছিলেন আলেম। সেই দাদাদের দাদা পিতার ধারাবাহিকতায় পুত্রের কাছে, দৌহিত্রের কাছে এই এলেমটা পৌঁছেছে। আলহামদুলিল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির যখন রসমে বিসমিল্লাহ হলো, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই রসমে বিসমিল্লাহ কি? বুজুর্গানে দিন যারা রয়েছেন তারা সব সময় থেকে রসমে বিসমিল্লাহর এই প্রথাটা জারি রেখেছেন। তারা কি করেন যে তাদের সন্তানদেরকে যখন তার বয়স চার বছর চার মাস চার দিন হয়ে যায়, তখন কোনো বুজুর্গকে বাড়িতে এনে তার মাধ্যমে বিসমিল্লাহ শরীফ পাঠ করানো হয়। এটাকে বলা হয় রসমে বিসমিল্লাহ। তো যখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির রসমে বিসমিল্লাহ করা হলো, আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বিসমিল্লাহ পাঠ করানোর জন্য একজন কারি সাহেবকে আনা হলো, তখন সেখানে তার দাদা রহমতুল্লাহ তাআলা আলাইহি অর্থাৎ রাজা আলী খান সেখানে উপস্থিত ছিলেন। কারি সাহেব আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আলিফ বা তা সা পড়ালেন। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে পড়তে লাগলেন, আর সেখানে রাজা আলী খান উপস্থিত ছিলেন। সেখান থেকেও আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতিভা পরিলক্ষিত হয়। সেটা কিভাবে? যখন কারি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে পড়াচ্ছেন, বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, তখন আলা হযরত পড়তে লাগলেন আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ দ ত জ, এভাবে পড়তে পড়তে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি লাম আলিফ পর্যন্ত আসলেন। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞেস করলেন কারি সাহেবকে, কারি সাহেবকে জিজ্ঞেস করলেন, হুজুর আমি যে চ্যাপ্টারটা পড়ছি, আমি যে অধ্যায়টা পাঠ করছি, এই অধ্যায়টা হচ্ছে মুফরাদাতের, অর্থাৎ একক বর্ণের, আর পড়তে পড়তে হঠাৎ করে যুক্ত বর্ণ চলে আসছে লাম আলিফ, এটা কেন আসলো? আচ্ছা লাম আলিফ এসছে তো বা আলিফও তো আসতে পারতো।
একেবারে এতক্ষণ বা তা সা জিম হা খ দাল জাল এগুলো পাঠ করার পরে যখন এত দূর এগুলো যখন শেষ হয়ে গেল, তারপর আসছে লাম আলিফ, এটা আমার বুঝে আসছে না। তো রাজা আলী খান সেখানে উপস্থিত ছিলেন, তিনি হতবাক হয়ে গেলেন। চার বছরের বাচ্চা, সে এমন রহস্যপূর্ণ প্রশ্ন করছে। তিনি তখনই বুঝে গিয়েছিলেন যে এই বাচ্চা অনেক বড় আলেম হবে। তখন তিনি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দাদা রাজা আলী খান জবাব দিচ্ছেন, আর এর মাধ্যমে দাদার এলেমও বুঝে আসে যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির দাদা কত বড় আলেম ছিলেন। তিনি বললেন যে বাবা, যদিও বা এখানে মুফরাদাতের সবক চলছে, যদিও বা তুমি আলিফ বা তা সা পড়ে এসছো, যে প্রথমে যে আলিফ তুমি পড়েছিলে ওটা ওটা মূলত হামজা ছিল, ওটা মূলত হামজা। এর কারণ হচ্ছে আরবি ভাষার মধ্যে যখনই প্রথমে যে শব্দটা আসে দেখতে আলিফের মতো, কিন্তু আলিফের মধ্যে যখন হরকত চলে আসে তখন সেটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তো প্রথমে তুমি যেটা পড়ে এসেছিলে মূলত সেটা কি ছিল? হামজা ছিল। আর আলিফ সর্বদা কোনো না কোনো বর্ণের পরেই আসে, আর এজন্য লামের পরে যে আলিফটা এসেছে লাম আলিফ, তো এখানে এই আলিফটা হচ্ছে মূলত আলিফ, আর প্রথমে যেটা তুমি পড়েছো আলিফ বা ওটা মূলত হামজা ছিল। তো বলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু দাদা আমার এই কথা বুঝে আসছে না, এই আলিফ তো বায়ের পরেও আসতে পারতো, তায়ের পরেও আসতে পারতো, সায়ের পরেও আসতে পারতো, একেবারে এতগুলো পড়ার পরে লামের পরে আসছে কেন? তখন দাদা আবার হতবাক হয়ে গেলেন। দাদা তাকে জবাব দিলেন। দাদা কি জবাব দিচ্ছেন? যে হে আমার বাবা, বাবা শোনো, আসলে আলিফ যখন আমরা লিখি তো আলিফের বানানের ক্ষেত্রে কি আসে? আলিফ লাম ফা, আলিফ। তো তিনটা বর্ণের সমন্বয়ে আলিফ গঠিত হয়। আর এই আলিফ লিখতে গিয়ে মাঝখানে কি আসে? লাম। তো আলিফের বানানের মধ্যম বর্ণটা হচ্ছে কি? লাম। আবার যখন আমরা লামকে ভেঙে লিখি বানানের ক্ষেত্রে তখন লিখতে হয় লাম আলিফ মিম, লাম। তো লামের মধ্যম বর্ণটা হচ্ছে আলিফ, আলিফের মধ্যম বর্ণ লাম, লামের মধ্যম বর্ণ হচ্ছে আলিফ। তো তো আলিফের দিল, আলিফের মন হচ্ছে কি? লাম, এবং লামের মন হচ্ছে আলিফ। তো এদের দু হরফের মাঝে একটা গভীর সম্পর্ক আছে, এজন্য আলিফের পরে লাম আনা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কেমন চমৎকার কথা তিনি বললেন। এর মাধ্যমে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির দাদার এলেম বুঝে আসে। এটাকে আলেমরা জানে, এটাকে বলা হয় নুক্তা বাদাল ওকু। নুক্তা বাদাল ওকু মানে কি? নুক্তা বাদাল ওকু হয় অনেক সময় মুসান্নিফ একটা বই লেখে, মুসান্নিফের মাথাও সেই জিনিসটা নাও থাকতে পারে, কিন্তু পরবর্তী আলেমরা কি করে, সেটার নুক্তা বের করে, না এটা হয়তোবা এই রহস্যের কারণে মুসান্নিফ লিখেছেন। তো হয়তোবা যিনি লিখেছিলেন আলিফ বা তাসা কায়দা কায়দা বই লিখেছেন, আমাদের মাদানীয় কায়দা পাওয়া যায় দাওয়াত ইসলামের মধ্যে, তো যিনি লিখেছেন হয়তোবা তার মাথায় এরকম নাও থাকতে পারে, কিন্তু পরবর্তী আলেমরা সেটা নুক্তা লিখেন। নুক্তা বাদাল ওকু হওয়ার মানে কোনো কিছু ঘটার পরে নুক্তা পেশ করা, রহস্য বর্ণনা করা। যেমন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির একজন খলিফা, যার নাম হচ্ছে মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি বাহারে শরিয়ত লিখেছেন। তো যখন তিনি বাহারে শরিয়ত লিখলেন, তো বাহারে শরিয়তের এক থেকে চার অংশ, এক থেকে চার অংশের মধ্যে চার অংশের তাকরিজ লিখলেন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি। তো তাকরিজ মানে কি? তাকরিজের অর্থ কি? তাকরিজের অর্থ হচ্ছে যে কোনো লেখক যখন কোনো একটা বই লিখেন, তখন বড় বড় আলেমরা কি করে, সেই বইয়ের শুরুতে তাদের অভিমত লিখেন যে বইটা কেমন। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বাহারে শরীয়তের মধ্যে তাকরিজ লিখলেন, অভিমত লিখলেন। তো অভিমত লিখার সময় আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কীভাবে অভিমত লিখছেন যে মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি বিল মজহব ওয়াল মশরব ওয়াস সুকুনা। উনাকে আজমি কেন বলা হয়? তিনি আজমগড়ের মধ্যে থাকতেন, আজমগড়ের মধ্যে বসবাস করতেন, এজন্য তাকে আজমি বলা হয়। আর আলা হযরত কি লিখছেন যে তিনি আজমি বিল মজহব ওয়াল মশরব ওয়াস সুকুনা, তার বাড়ি কোথায়? আজমগড়ের মধ্যে, এজন্য তাকে কি বলা হয়? আজমি। কেউ যদি সৈয়দপুরে বসবাস করে তাকে বলা হয় সৈয়দপুরি, কেউ যদি লাহোরে থাকে তাকে বলা হয় লাহোরি। কিন্তু আলা হযরত যখন যখন তার প্রশংসা লিখছেন তিনি বলছেন আজমি বিল মজহব ওয়াল মশরব ওয়াস সুকুনা। এখন দেখেন তার আজমি উপাধিটাকে বা আজমি তার যে স্থানের সাথে তার একটা বসবাস করেছেন সেটাকে কিভাবে তিনি আলা হযরত উপস্থাপন করছেন। আজমি বিল মজহব অর্থাৎ ইমামে আজম আবু হানিফার তিনি মুকাল্লিদ ছিলেন, তিনি ইমামে আজমের মুকাল্লে মুকাল্লিদ ছিলেন, এজন্য তিনি আজমি, তিনি আজমি বিল মজহব, তার মজহব বর্ণনা হয়ে গেল এবং তিনি আজমি হয়ে গেলেন ইমামে আজম আবু হানিফার দিক থেকে। আবার আলা হযরত কি বলছেন? আজমি বিল মশরব, মাশরাব অর্থ হচ্ছে তরিকত। তরিকতের দিক থেকে তিনি গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির কী ছিলেন? মুরিদ ছিলেন। এজন্য তাকে কি বলা হয়? আজমি। এই হিসাবে তাকে আজমি বলা যায়। আবার তিনি হচ্ছেন কি আজমি ওয়াস সুকনা। সুকনা মানে কি? যেখানে তিনি বসবাস করেন। তিনি কোথায় বসবাস করতেন? আজমগড়ের মধ্যে বসবাস করতেন। তো তিনি তাকে যখন আজমি বলা হবে তো বসবাসের ক্ষেত্রে তিনি কি হবেন? আজমগড়ের অধিবাসী। এজন্য তিনি আজমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আজমি শব্দটাকে কত সুন্দর চমৎকারভাবে আলা হযরত স্থাপন করেছেন যে আজমি বিল মাযহাব, অর্থাৎ তিনি আজমি হচ্ছেন ইমাম আজম আজম আবু হানিফার দিক থেকে। আজমি বিল মাশরাব, তিনি হচ্ছেন আজমি গসে আজমের মুরিদ হওয়ার দিক থেকে। ওয়াস আজমি ওয়াস সুকনা, তিনি হচ্ছেন কি বাসস্থানের দিক থেকে, তার জন্মস্থানের দিক থেকে তিনি হচ্ছেন কি আজমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এটাকে বলে নুক্তা বাদাল উকু। কিন্তু হয়তোবা যিনি লিখেছেন, যারা লিখে তাদের মাথার মধ্যে এই নুক্তা নাও থাকতে পারে, কিন্তু পরবর্তী পর্যায়ে আলেমরা এভাবে বর্ণনা করে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা আলোচনা করছিলাম যে আলা হযরতের দাদার জীবনী জীবনী সম্পর্কে, তিনি কেমন আলেম ছিলেন, তিনি কত বড় মাহাত্মপূর্ণ ব্যক্তি ছিলেন। অনেক সময় উস্তাদের এবং শিক্ষকের এলেমের এলেম সম্পর্কে ধারণা কীভাবে লাভ করা যায়, তিনি কত বড় আলেম ছিলেন, আমরা ছাত্রকে দেখে আমরা বুঝতে পারবো। যদি ছাত্র মেধাবী হয়, ছাত্রের এলেম এরকম, তাহলে আমরা অটোমেটিক্যালি বুঝতে পারবো যে শিক্ষক তাহলে কেমন হবেন। আলা হযরত যিনি চোদ্দো শত বই লিখেছেন, যিনি কত বই লিখেছেন, যিনি কত দিনের খিদমত করেছেন, আটষট্টি বছর বয়সে তিনি কত দিনের খিদমত করেছেন, তিনি বিদাতকে নির্মূল করেছেন, বিদাত শেষ করেছেন, তিনি মুজাদ্দিদ ছিলেন, কত এলেমের অধিকারী ছিল। তাকে চুয়ান্ন প্রকারের, কেউ কেউ বলেছেন একশো আট প্রকারের এলেম তাকে দান করা হয়েছিল। তো এমন এলেম কিভাবে অর্জন করেছেন? তিনি অর্জন করেছেন তার বাবার কাছে, নাকি আলী খানের কাছে। এবং নাকি আলী খান কার কাছে এলেম অর্জন করেছেন? তার দাদার কাছে। দাদা কে ছিলেন? রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলী। তারপর আজকে আমরা বর্তমানে দেখি অনেক সময় অনেক মসজিদের মধ্যে, অনেক সময় অনেক মসজিদের মধ্যে আমরা দেখি যে জুম্মার দিন ইমাম সাহেবরা খুতবা দিচ্ছেন। খুতবার বইয়ের নাম কি? খুতবায়ে ইলমি। আর এই খুতবা ইলমি কে লিখেছেন? আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির দাদা জানের ছাত্র লিখেছেন খুতবা ইলমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আলা হযরতের দাদা এলেমের অধিকারী তো ছিলেনই ছিলেন, তারপর তিনি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। তিনি যখন রাস্তায় হেঁটে যেতেন তিনি ছোট বড় সবাইকে সালাম করতেন, মানুষের সাথে বিনয় সহকারে কথা বলতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং তিনি কারামতপূর্ণ একজন আল্লাহর ওলি ছিলেন। তার একটা কারামত বর্ণনা করব। একবার তিনি এক এলাকা দিয়ে যাচ্ছিলেন, পাশে পতিতালয় ছিল, আর তখনকার বিধর্মীরা তাদের একটা উৎসব পালন করছিল। তো উপর থেকে একজন মহিলা, একজন নারী রং তার উপর নিক্ষেপ করে দিল। তো দাদাজানের সাথে সাথে কয়েকজন লোক ছিল, তারা খুব রাগান্বিত হলো। তারা বলল, হুজুর আমরা এর প্রতিশোধ নিব, আমরা তাকে নিয়ে আসব। তো আলা হযরতের দাদা রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে সে আমাকে রঙিন করেছে, সে আমার গায়ে রং দিয়েছে, আল্লাহ তাআলা তার জীবনকে রঙিন করে দিক। এই কথা বলার সাথে সাথে ওই যে নারী রাজা আলী খানের গায়ে যে রং নিক্ষেপ করেছিল, সাথে সাথে ওই বিল্ডিং থেকে নেমে আসলো, এসে কদমের মধ্যে পড়ে গেল আর বলল, হুজুর আমাকে কালিমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দিন। সুবহানাল্লাহ। রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহির আর একটি কারামত শুনি যে সৌদাগরান মহল্লায় একজন ওয়ারিস আলী খান নামক ব্যক্তি বসবাস করত। সে একবার রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে উপস্থিত হলো এবং উপস্থিত হয়ে বলল, হুজুর আমার কিছু অর্থের প্রয়োজন, আমাকে অর্থ কর্জ হিসেবে দিয়ে দিন। তো রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে কর্জ দিয়ে দিলেন। আর ওই যুবক ওয়ারিস আলী খান, সে যুবক ছিল, স্বাধীন চেতা ছিল, এজন্য রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বললেন, অর্থ তো আমি তোমাকে দিচ্ছি, কিন্তু এই অর্থ অযথা জায়গায় ব্যয় করবে না। সেও স্বীকার করলো যে আমি অযথা জায়গায় ব্যয় করব না, আর চলে গেল। কিন্তু সেদিনই সে অর্থ নিয়ে দুর্ভাগ্যক্রমে পতিতালয়ে গেল। পতিতালয়ে যাওয়ার পরে যখন সিঁড়ি পর্যন্ত পৌঁছাবে, তো সিঁড়ির সামনে রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহির একটা লাঠি আর ছাতা রাখা আছে। সেটা দেখার সাথে সাথে সে ওখান থেকে পলায়ন করলো। আবার সে আর এক জায়গায় গেল, সেখানে যাওয়ার পর আবার সে কি দেখছে যে রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহির লাঠি আর ছাতা রাখা আছে। আবার সে আরেক জায়গায় গেল, তৃতীয় জায়গায় গেল, সেখানেও রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহির লাঠি এবং ছাতা রাখা ছিল। অবশেষে সে সেখান থেকে প্রত্যাবর্তন করে রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে আসলো এবং সত্য অন্তরে গুনাহ থেকে তওবা করে নিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন কারামত ছিল, মাশাআল্লাহ। হুজুর কোথায় আর হুজুরের ছাতা এবং লাঠি কোথায়? আর এই কারামত দেখে যুবক আর তরুণ তরুণ যুবক গুনাহ থেকে তওবা করে নিল। আর এরকমই হয়ে থাকে আল্লাহওয়ালাদের কারামত, সুবহানাল্লাহ। নিগাহে ওয়ালি মে वो তাসির দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহির আর একটি কারামত শুনি যে একবার সে যুগে একজন ব্রাহ্মণ একজন সুশ্রী বালকের প্রেমে আসক্ত হয়ে গেল।
তো ওই সুশ্রী বালক পালাতে পালাতে ওই রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি দরবারে উপস্থিত হলো, আর ওই ব্রাহ্মণও চলে আসলো। ওই ব্রাহ্মণ তরবারি নিয়ে রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আক্রমণ করলো, ফলে তিনি একটু আঘাতপ্রাপ্ত হলেন। তৎকালীন সময়ে হাকিম আব্দুস সামাদ এর বাড়ির পাশে দুজন পালোয়ান বসবাস করত। ওই পালোয়ান চলে আসলো, আর সাথে সাথে আরও কয়েকজন মুসলমান এসে ওই ব্রাহ্মণকে মারধর শুরু করে দিল। তখন রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কেন মারছো, কেন তাকে মারধর করছো? আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তাকে শাস্তি দিবেন। সুতরাং দেখা গেল ওই ব্রাহ্মণ রাস্তার নালিতে প্রবেশ করে নালির রাস্তার নালার পানিগুলো সে পান করত, যতদিন জীবিত ছিল এই কাজটা করত। আর এভাবে করতে করতে সে মৃত্যুবরণ করলো, এভাবে করতে করতে সে মারা গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের মুখ থেকে যা বের হয়ে যায় তাই হয়ে যায়। তিনি বলেছেন আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, সে শাস্তি পেয়ে গেছে। আসুন আর একটা কারামত শুনি, যে ভারত উপমহাদেশের মধ্যে যখন ইংরেজদের শাসন ছিল তখন অনেকজনকে তখনকার মুসলমানদের উপর অত্যাচার করার জন্য তারা বিভিন্ন জায়গায় যেত। তো অনেকে হিজরত করে অন্যান্য জায়গায় চলে যাচ্ছিল, কিন্তু রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি হিজরত করেননি, তিনি সেখানেই থাকতেন। অনেকে নামাজের জন্য বের হতো না মসজিদে, কিন্তু তিনি মসজিদে জামাত সহকারে নামাজ আদায় করতেন। তো যখন তারা আসলো আক্রমণ করার জন্য, রাজা আলী খান মসজিদে নামাজ আদায় করছিলেন, কিন্তু তারা অনেক খুঁজলো, কিন্তু মসজিদে রাজা আলী খানকে খুঁজে পায় নাই। তাদের চোখ চোখের মধ্যে সে শক্তি ছিল না যে রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দেখতে পারত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি তাদের সামনে দরজা লাগিয়ে দিয়েছি, তাদের পিছনে দরজা লাগিয়ে দিয়েছি, আমি তাদের সামনে পর্দা লাগিয়ে দিয়েছি, আমি তাদের পশ্চাতে পর্দা লাগিয়ে দিয়েছি। ফাআগশাইনাহুম, তাদেরকে ঢেকে দিয়েছি, ফাহুম লা ইউবসিরুন, অতঃপর তারা দেখতে পারে না। এটা কাদের জন্য আয়াত নাজিল হয়েছিল? কাফেরদের জন্য, তারা দেখতে পারতো না। তদ্রূপ এই আয়াতের মাযহার ওই ঘটনাটা ছিল যেখানে রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা মসজিদে ইবাদত করছিলেন, কিন্তু যারা আক্রমণ করতে এসেছিল, যারা হামলা করতে এসেছিল, তারা রাজা আলী খানকে দেখতে পারেননি।
আমরা যা কিছু শুনেছি, শিখেছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কত সুন্দর সুন্দর কারামত শুনলাম, আর আলা হযরতের দাদা রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহির মাধ্যমে কতই না সুন্দর কারামতের বহিঃপ্রকাশ ঘটেছে, সুবহানাল্লাহ। আর আমরা আল্লাহর ওলিদের কারামতের উপর বিশ্বাস স্থাপন করি। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অবশ্যই অবশ্যই আমাদের আকীদা এটা পোষণ করতে হবে যে আল্লাহর ওলিদের মাধ্যমে কারামতের বহিঃপ্রকাশ ঘটা সম্ভব। ইনশাআল্লাহ আমরা এই পর্যায়ক্রমে এই অনুষ্ঠানের মধ্যে আলা হযরতের জীবনী সম্পর্কে আলোচনা করতে থাকব। আগামী অনুষ্ঠান দেখার আপনাদের অনুরোধ রইল, আপনারা মাদানী চ্যানেল দেখতে থাকুন। আর আমরা যা কিছু আজকে শুনলাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে স্মরণ রাখার এবং এর উপর আমল করার আমাদেরকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাতিলদের প্রতিহত করলে তুমি আহমদি রাজা, দিনের ইশারা জাগালে হে ইমাম আহমদ রাজা।
রাজা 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 আহমদ রাজা।